গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে ছটা ছাব্বিশ। এখানে দাঁড়ানো যাচ্ছে না, শীত লেগে যাচ্ছে, এত ছাট। সব গাছগুলো উল্টে পাল্টে পড়েছিল। সব বলতে এই যে এই জবা গাছটা যে ঘিয়ে কালারের ফুল ফুটে রয়েছে, এই জবা গাছটা ওই দেখো ওর ঘাড়ে পড়েছিল। ওই নয়নতারাটা এখনও ব্যাকা হয়ে রয়েছে, ওই যে নয়নতারাটা এখনও ব্যাকা হয়ে রয়েছে। আর এইটাকে তো কালকে রাত্রে আমি শুয়ে দিয়ে গেছিলাম, আর এইটাও পড়ে গেছিলো। যাই হোক, এইগুলো তুললাম আর কি। এ ভেতরটা এখনও ঠিক করিনি, ভেতরটার অবস্থা দেখো, এই যে এই যে পড়ে রয়েছে, দেখতে পাচ্ছ? বৃষ্টি পড়ছে তো তাই বাইরে যাচ্ছি না, এখানটা একটু ছাদ আছে না, ছাদের নিচে দাঁড়িয়ে রয়েছে। দৌড়ে দৌড়ে একটু কম ছিল, দৌড়ে দৌড়ে এগুলো ঠিক করেছি, তাই অর্ধেক ভিজে গেছি। যা ছাড় দিচ্ছি এখান থেকে, শীত লেগে যাচ্ছে পুরো। গাছেরা সব ভালোই থাকবে এখন, বৃষ্টির জল পেয়েছে। তিনটের দিকে একবার উঠেছিলাম বন্ধুরা, ওরে বাবা রে বাবা, কি বৃষ্টি, কি বৃষ্টি, কি হাওয়া। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsare-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো সোমবার, আর এখন বাজে নটা ছাপ্পান্ন, দশটাও বাজেনি বন্ধুরা। আজকে টিফিন আমাদের প্রায় সারা, মানে আমি শুধু বাকি আছি। ছেলেকে খাইয়ে আমি বসলাম, ভাবলাম আমার খাওয়া হয়ে গেলে তো আর দেখাতে পারবো না, মুখে শুধু গল্প থাকবে, তাই একটু দেখিয়ে দিই। গতকাল রুটি এসেছিলো, রুটি চারটে ছিল, তা খাওয়া দাওয়ার পর আর কি চারটে ছিল। তা মেয়ে অনেকদিন আগেই বলে রেখেছে, মা এর আগে এরপরে যেদিন রুটি আনবা একটু বেশি করে আনবা, পরের দিন সকালে সকালে এগরোল বানিয়ে দেবা। আর কর্তাকে বলেছি পাউরুটি আনতে, পাউরুটি দিয়ে ডিম টোস্ট হবে, তাই দু পিস করে ডিম টোস্ট আর এক পিস করে এগরোল আমরা খেয়ে নিয়েছি। আর ছেলে তো ডিম খায় না, তাই ছেলেকে কি বলে ওই বাটার দিয়ে খাইয়ে দিলাম, চিনি দিয়ে বাটার দিয়ে। ও আবার বাটার দিয়ে চিনি দিয়ে খায়। এই দেখো, এই যে দুটো থালা দেখছো, একটা ছেলের থালা একটা মেয়ের থালা, দুজনের থালা এক জায়গায় করে দিয়েছি। আর এটা কর্তার থালা, কর্তার থালার মধ্যে আমি নিয়ে নিয়েছি এই দু পিস পাউরুটি ডিম টোস্ট আর এক পিস এগ রোল, ওই গতকালকের বাসি রুটি দিয়ে এগ রোল করে নিয়েছি। আর এই সেম জিনিস একটু রেখে দিলাম, সুমনকে দিয়ে দেবো। আজকে জলই আসেনি, তাই জলই আর ভাগে পেলো না। এখনও গতকালকের বাসি রুটি এর মধ্যে একটা আছে। আজকে কোনো বাজার হয়নি, কর্তা কোনো বাজার আনেনি। সকালবেলা বলেছি শুধু পাউরুটি আর ডিম দিলেই হবে। গতকালকের অনেকটা মাংস আছে, ঘরে ডাল আছে, বলেছি আজকে ডাল করব। আর সবজি বলতে কয়েকটা পটল, দুটো বেগুন, এরকম টুকিটাকি কিছু আছে, ডালের সাথে একটু ভেজে নেবো। দুপুরবেলা মাংস দিয়ে ডাল দিয়ে ভাজা দিয়ে, রাত্রেবেলা শুধু ডাল দিয়ে খাওয়া হয়ে যাবে, বুঝেছো? এই হলো আজকের চিন্তা ভাবনা রান্নার। তাহলে বন্ধুরা খেয়ে নিই, পরে কথা বলছি। মাসি এতক্ষণ পর্যন্ত আসেনি, আমি খুব চিন্তা করছিলাম, বাসনগুলো বাইরে বার করে রেখে এসেছি, মাসি এখনও আসছে না। সকাল থেকে আর সেইভাবে বৃষ্টি নেই, সেভাবে হাওয়া নেই, তবে আছে বৃষ্টি হাওয়াটা এখনও বন্ধ হয়ে যায়নি, আছে। কিন্তু গতকাল সন্ধ্যার পর থেকে, সন্ধ্যা বলতে সন্ধ্যা না, রাত্রেবেলা দশটা সাড়ে দশটায় কথা এসছে, তখনও পর্যন্ত ছিল না, এরকম অল্পই ছিল। তারপরে খাওয়া দাওয়ার পরে আমরা ঘরে যাচ্ছি, সেই সময় শুরু হয়েছে, মানে হয়তো পৌনে এগারোটা এগারোটার দিকে ওপরে ঘরে যাচ্ছি, সেই সময় শুরু হয়েছে। সেই থেকে এই পর্যন্ত বেশ ভালোই জোর হয়েছে। তিনটের দিকে একবার ঘুম ভেঙেছিল, উড়ে বাবা, তখন তো খুব জোর হচ্ছে, তিনটে কুড়ি টুড়ি এরকম হবে। ঘুম ভেঙেছিল, দেখছি কি জোর, কর্তা জানলা খুলে দিচ্ছে। কর্তার আবার ঝড় বৃষ্টি খুব ভালো লাগে। আমি চিৎকার করে আগে বন্ধ করো, ওই ছাট আসবে আমার ছেলেমেয়েরা। তারপরে বৃষ্টির জলের ছাটে জানো না বন্ধুরা, তোমরা জানো কি না, আমি আমার ছেলেমেয়ের ক্ষেত্রে হয়েছে, আমি দেখেছি, এই জানলার কাছে বসে থাকে বা একটু দূরে বসে, কুয়াশার মতন যে ঝাপসাটা আসে না, ওই ছাটটা ছেলেমেয়ের মুখে বুকে লাগলেই ওদের ঠান্ডা কাশি শুরু হয়ে যায়। এর জন্য আমি ওদের একটু দূরে রাখি, হয় পর্দা ফেলে রাখি, না জানলা দিয়ে রাখি, না জানলাটা ছোটো করে রাখি যাতে ছাটটা না ঢুকতে পারে, নাহলে একটু দূরে বসাই যে ঠিক আছে একটু দূরে বস। তা কর্তাকে আর জানলা খুলতে দিইনি, বুঝছো? এই হলো কথা। তাহলে এবার খেয়ে নিই, তারপরে আবার রান্না করতে যাবো। ও মাসি এইমাত্র এসছে, তাই আমি নিশ্চিন্ত। ইশিকাকে বারবার বলছি আমি আগে খাবো না আগে বাসন মাজতে যাবো। গা কাপড় ধুয়ে উঠে পড়লাম, আগে যদি বুঝতে পারতাম মাসি আসবে না তাহলে তো আমি ধুয়েই উঠতে পারতাম। দেখো আমি কথা বলছি, এমন কানের কাছে ফোন চালিয়ে বসে রয়েছে। সাউন্ডটা কমাতে পারিস না বাবা? এই কথা বলতে বলতেই ছেলেকে খাওয়াচ্ছি, এর মধ্যে দেখি মাসি ঢুকেছে, তাই একটু বাঁচোয়া, মাসি ঢুকেছে, মাসি কাজ করছে, আমি তাহলে খেয়ে রান্নার কাছে যাই। তাহলে পরে আসছি আবার। এগারোটা পাঁচ বন্ধুরা, সকালের খাওয়া দাওয়া মিটে গেছে। মাসি বাসন দিয়ে গেছে, ওই যে গাবলা খালি, বাসন তুলে দিয়েছি, এঁঠো বাসন নামিয়ে দিয়েছি। তারপরে টেবিল টেবিল মুছে সব রেডি করে চাল ধুয়ে নিয়েছি। এত বেলায় ভাত বসালে আমি সকাল এই দুপুর রাতের ভাত একসঙ্গে বসাই, একসঙ্গে ভাত বসিয়ে দিচ্ছি, রাতে আর রান্না থাকবে না। আর আজকে একটু মুগ ডাল আর মসুর ডাল মিশিয়ে রান্না করব। ধুয়ে নিয়েছি, ধোয়া হয়ে গেছে। শুধু মুগ ডাল বা শুধু মুসুরির ডাল রান্নার থেকে যদি মুগ মুসুরি মিশিয়ে রান্না করো, টেস্ট আরও একটু বেশি হয়। আমার ছেলেমেয়েরাও ভালো খায়, আমরা সবাই ভালো খাই, কর্তা আমি সবাই। তা মনে থাকে না এই ডালটার কথা। গরম থাকে, মুসুর ডাল বসিয়ে দিলাম, টক ডাল কিংবা পেঁয়াজ দিয়ে ডাল করে নিলাম, এইসব মনে পড়ে, এইটার কথা মনে থাকে না। এই ডালটা খুব ভালো খাই, প্লেন জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটা হবে, আর কিচ্ছু না, নুন হলুদ যা থাকে। এখানে বাটি বাটি বার করে নিয়েছি। আজকে সবজি বাইরে নেই কিছু, সব ফ্রিজে তোলা। আর আজকে তো কিছু বাজার হয়নি, ওই যে লেবু দুটো বাইরে থাকে, ও আর ফ্রিজে তুলি না, ওই ওই লেবু দুটো কাটবো, আর আম আছে ফ্রিজে, আমটা কাটবো, বুঝেছো? এই আজকে রান্নাবান্না একটু হালকাই থাকবে। ভাতটা আজকে কারেন্ট এখনও আছে, ভাতটা রাইস কুকারে টুক করে দিয়ে আসি। সকালে জামা কাপড় আমি হাতে কেচেছি, ভেবেছিলাম কারেন্ট আসুক স্পিন করে নেবো, মানে একটু ঘুরিয়ে নেবো আর কি, জলটা বার করে নেবো। এই যে যা ওয়েদার, যা বৃষ্টি পড়ছে, তা কখন কারেন্ট আসবে সেই ভরসা পেলাম না। আর এই ওয়েদারে যদি আমি স্পিন করা জামা কাপড় মেলতাম তবুও একটু ঘরে রাখতে পারতাম। যা দিয়েছি আমার সব ছোটো ছাদের নিচেই আছে, কিন্তু যা বৃষ্টি দিচ্ছে, যা ছাট, ও উল্টো ভিজছে মনে হয়। এগুলো তো সব সব কিছুতে ক্লিপ মারে, এমন হচ্ছে খুলে পড়ে যাবে, এরকম অবস্থা। ঠিক আছে, এগুলো ধুয়ে নিয়েছি। এবার জায়গাটা জায়গায় দিয়ে দিই, ডালটা জল দিয়ে বসিয়ে দিই, আর চালটাকেও জল দিয়ে রাইস কুকারে দিয়ে আসি।
ঠিক আছে, সবজিটা আগে কেটে নিই। সবজি বলতে একটু ভাজবো কিছু, একটু ডালের সাথে বেগুন আছে ঘরে, একটু কিছু ভাজি, সেই কোটাকাটিগুলো সব নিচে বসে বসে সেরে নিই। ওই আম কাটবো, লেবু কাটবো, কোটাকাটি সব সেরে নিই। কোটাকাটা সেরে নিয়ে তারপরে ওই গ্যাস জ্বেলে দেবো, রাইস কুকারে সুইচ দিয়ে দেবো, সব পরপর করে নেবো। ঠিক আছে, এবার কাজটা করে নিই। এগারোটা পঁয়তাল্লিশ বন্ধুরা, ভাত বসিয়ে দিয়েছি, ধোয়া উঠছে দেখা যাচ্ছে। ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসানোর পর কারেন্টটা হয়েছিল, তাতে তো আর ভাত হয় না, ইনভার্টার এসে পিপ পিপ করতে থাকে, সঙ্গে সঙ্গে দৌড়ে এসে সুইচ বন্ধ করেছি। আর এদিকে এই যে ফল টলও কাটা হয়ে গেছে। ফলটা আজকে দুভাগে রেখেছি, এইটা কর্তার আর ওইটা ছেলের আর আমার। মেয়ে আমও খায় না, মেয়ে কোনো ফল খায় না। আর এই হলো লেবু, দু রকমের, এটা ডালের সাথে খাবো, এটা কর্তামশাই এসে খাবে। এগুলো এখন ফ্রিজে যাবে, শুধু লেবুটাই বাইরে থাকবে। আর এইদিকে ডালটাও বসিয়ে দিয়েছি, শুধু ডাল হবে আর পটল ভাজবো। সব কাটাকুটো হয়ে গেছে, ডাল হবে আর পটল ভাজবো। পটল ভাজার বাটি এইটাই নামাবো, আর ডাল তো ওইটাতেই থাকবে। দরজা দিয়ে দিয়েছে, হাওয়া আসছে তো, ফোনের লাইটেই যা দেখতে পাচ্ছ। এটা গ্যাস ধরাইনি এখনও, পরে ধরাবো। ডালটা সম মানে সেদ্ধ হয়ে আসুক, একবারে পটলটা ভেজে পটল নামালে ওই তেলের মধ্যে ফোড়ন দিলেই হয়ে যাবে। বারোটা বিয়াল্লিশ বন্ধুরা, এই যে পটল ভেজেছি, চিকেনটা এখনও বার করিনি, ফ্রিজেই আছে। আর এই যে ডাল হয়ে গেছে, জিরে তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়েছি, এই একটু ঘন ঘন করে ডাল করেছি, রান্না হয়ে গেছে। রাইস কুকারে ভাতও হয়ে গেছে, কারেন্ট বারবার গেছে এসছে, তার মধ্যে দিয়েও ভাত করে নিয়েছি, সুইচ দিয়েছি আর অফ করেছি, এগুলো তো তোমরা আগেই দেখেছো। এখন হচ্ছে জল এসছে, তার জন্য আমি দৌড়চ্ছি, ছুটছি। আজ সকালে জল দেয়নি, এখন জল দিয়েছে, এখন জল নিতে যাচ্ছি। এই যে বাইরে জারটারগুলো বার করেছি, ছাতা মাথায় দেখো একবার গ্যাস মুছতে গিয়ে ভিজে, ও সেটা তো বলিনি, গ্যাসটা মোছা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ পরিষ্কার, গ্যাসটা মুছে নিয়েছি। আর যে ন্যাকড়া ধুতে গিয়ে একটু ভিজেও গেছি, তাই ইশিকাকে বললাম ছাতা মাথায় দিয়ে চান তো করবোই, ছাতা মাথায় দিয়ে একটু জল আনি, মাথাটা বাঁচবে, গা হাত পা ভেজে ভিজুক, তুই একটু হাতে হাতে ঘরে তুলে দে, ওনাকে একটু দেখাতে হবে, তুই একটু হাতে হাতে তুলে দে, জলটা তুলে নিয়ে ইমনকে চান করিয়ে চান করে নি। তাহলে পরে আসছি। হ্যাঁ, কর্তার গামছা, কর্তার গামলা পেতে দিয়ে এসেছি, প্রায় ভরে গেল। একটা আট বাজে বন্ধুরা, ও ছাতা নিয়ে জল আনা যায় না, ছাতা ছাড়াই জল এনেছি, পুরোই ভিজে গেছি। চান তো এখনই করতে যাব। ওই ওদিকে জল পেতেছিলাম, ইশিকাকে দিয়ে তুলিয়েছি, আমি হাতে করে এগিয়ে দিয়েছি, ও তুলেছে। এই দুজনে মিলে জলের কাজটা করেছি। তারপর ইমনকে চান করিয়ে দিয়েছি, ইশিকাকে বাথরুমে ঢুকিয়ে দিয়েছি। ইশিকা বেরোলে আমি ঢুকবো, আমাকে এখন পাঁচ মিনিট ওয়েট করতে হবে, কিছু করার নেই, পাঁচ মিনিট এই ভেজা গায়ে থাকবো। ইমন রেডি, চান করানো হয়ে গেছে। এই যে আমার জল, ওই দেখো ওইটা ভরা, কালোটা, ওই যে ব্লুটা ভরা, এই যে আমার জলও রাখা রয়েছে, এই জারটাও ভরেছি।
আর এই জারটাই শুধু খালি রয়ে গেল, জল কখন এসছে টের পাইনি, বৃষ্টি পড়ছে তো, জলের একটা আওয়াজ হয়, সেই আওয়াজটা শুনতে পাইনি, তার জন্য এই জারটা শুধু খালি রয়ে গেল। আর এটা তো ফাটা জার, জল থাকেও না, আমি ভরে হাফ এরকম কাত করে রাখি, ওই হাফ থাকে আর কি, এই এরকম এক গাবলা থাকে, সেইটাই লস, আর কিছু না। বুঝতে পারিনি। ওই যে ইমনের চান হয়ে গেছে, ইমন এখন ফোন দেখছে, কাছে যাওয়া যাবে না, আর সাউন্ড চলে আসবে। আর চিকেনটা তোমাদের দেখাতে পারিনি, চিকেনটা ফ্রিজে রয়েছে, এখনও বার করিনি, খাওয়ার আগে বার করে একটু গরম করে নেবো। তাহলে বন্ধুরা আজকের মতন আমার গল্প এখানেই শেষ। ঠাকুর বাসন আগেই মেজে নিয়েছি, আর নিচের ঘর ঝাড় দিয়ে না আমি গ্যাস মুছেছি, ইশিকা ওপরে ঘর ঝাড় দিয়েছে, নিচের ঘর ঝাড় দিয়েছে। আজকে তো জামা কাপড় তোলাও নেই, মেলাও নেই, সেই সকালের মেলাই উল্টো ভিজে যাচ্ছে, এই পাশে রয়েছে। আর ছাদেরগুলো কী হচ্ছে জানি না, একবারে চান করে গিয়েই দেখবো, ভেজা শুকনো যাই হোক ঘরে ভেতর বাইরে দিয়ে ঠিক করে দেবো আবার চিপে চিপে, ঠিক আছে? তাহলে টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।